আসসালামু আলাইকুম। রাজনীতিতে বিএনপির অবিশ্বাস্য চমক। বিএনপিতে যোগদান করতে যাচ্ছে যারা, শুনলে আপনারা চমকে যাবেন। এটা একটা অবাক করা ব্যাপার। হঠাৎ করে রাজনীতিতে বিএনপি একটা সারপ্রাইজ দিতে যাচ্ছে। বিএনপিতে এই যে জোটে, বিএনপির সাথে যারা জোটে আছেন তাদের অধিকাংশ নেতাই বিএনপিতে যোগদান করবেন, যোগদান করে আগামী নির্বাচন করবেন। এটা অনেকটাই চূড়ান্ত, এটা শুধু ঘোষণা আসার বাকি। এই আগামী কয়েকদিনের ভিতরে আপনারা এই ঘোষণাটা পেয়ে যাবেন বিএনপির এই চমক। এখানে আছে মাহমুদুর রহমান মান্না, উনি ওনার দল ছেড়ে বিএনপিতে যোগদান করবেন। জুনায়েদ সাকি তার দল ছেড়ে বিএনপিতে যোগদান করবেন। আন্দালিব রহমান পার্থ, ববি হাজ্জাজ, ফরিদুজ্জামান ফরহাদ, মোস্তফা জামাল হায়দার, এভাবে আরো অনেক চমক আছে। যারা বিএনপিতে যোগদান করবেন তাদের দল বিলুপ্ত ঘোষণা করে বা দল থেকে পদত্যাগ করে বিএনপিতে যোগদান করে ধানের শীষে ভোট করবেন। এটার কারণ হলো বর্তমান নির্বাচন কমিশন একটা আইন করেছে যে আপনি জোটে থাকলে জোটের প্রতীকে ভোট করতে পারবেন না। আপনাকে নির্বাচন করতে হলে আপনি জোট থেকে নির্বাচন করবেন, সমস্যা নেই, কিন্তু আপনার যে দল আছে নিবন্ধিত সে দলের প্রতীক নিয়ে ভোট করতে হবে। তো সেই দলের প্রতীক নিয়ে যদি ভোট করে তাহলে এই যে মাহমুদুর রহমান মান্নার প্রতীক কেউই জানে না, আন্দালিব রহমান পার্থের প্রতীক জানে না, জুনায়েদ সাকির প্রতীক কি এটা কেউ জানে না, ববি হাজ্জাজের প্রতীক কি এটা কেউ জানে না, ফরিদুজ্জামান ফরহাদকে তো মানুষ চিনেই না, তাদের প্রতীক দূরের কথা, মোস্তফা জামাল হায়দারকে তো মানুষ চিনেই না, তাদের প্রতীক কিভাবে মানুষ চিনবে? নির্বাচনের সময় তখন দেখা গেছে ধানের শীষে ভোটটা দিয়ে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে দিচ্ছে, দাঁড়িপাল্লার প্রার্থী বিজয়ী গেছে, এতে জামায়াত সুবিধা পেতে। এখন বিএনপি সুকৌশল করছে যে জোট থেকে যাদেরকে নমিনেশন দিবে তাদের সাথে আলোচনা হয়েছে, তারা তাদের দল থেকে পদত্যাগ করে বিএনপিতে যোগদান করে বিএনপির প্রতীক নিয়ে আগামী নির্বাচনে ভোট দিবে। এটা আমাদের দেশেই প্রথম এই অভিনব কায়দায় অভিনব কৌশল যে বিএনপি অগ্রসর হচ্ছে। বিএনপি এই একটা ভালো সিদ্ধান্ত নিতে পারছে রাজনীতির মাঠে, ভালো একটা কৌশল করতে পারছে আগামী নির্বাচনের জন্য, যেখানে বিজয়ী হয়ে আসতে পারবে। কারণ দীর্ঘদিন থেকে আলোচনা চলতেছিল বিএনপি থেকে যারা জোটে আছে তাদেরকে নমিনেশন দিলে তারা বিজয়ী হয়ে আসতে পারবে না, কারণ এক নম্বর প্রতিবন্ধকতা হলো প্রতীক কেউ চেনে না, এটাই বড় সমস্যা। যার কারণে দীর্ঘদিন এটা নিয়ে আলোচনা চলতেছিল, তাইলে এদেরকে কি করবে। মাঝখানে এদেরকে বাদে দিয়ে দিচ্ছিল যে জোটের এদেরকে কোনো কোথাও প্রার্থিতা প্রার্থিতা দেওয়া হবে না, বিএনপি থেকে জোটের থেকে নমিনেশন দেওয়া হবে না, যেহেতু প্রতীক ছাড়া হেরে যাবে। বাংলাদেশের মানুষ চিনে প্রতীক, বাংলাদেশের মানুষ চিনে ধানের শীষ, নৌকা, দাঁড়িপাল্লা, নাঙ্গল, এই চারটা প্রতীক সবার মুখস্থ, আর চরমোনাইয়ের পীরের হাত পাখা, এই পাঁচটা প্রতীক মুখস্থ। তার বাইরে আর প্রতীকগুলো কেউ জানে না। আমি নিজেও তো জানি না মাহমুদুর রহমান মান্নার প্রতীক কি, জুনায়েদ সাকির প্রতীক কি, আন্দালিব রহমান পার্থের প্রতীকটা আমি জানি যে ওটা গরুর গাড়ি মার্কা, কিন্তু বেশিরভাগ মানুষই আমাদের দেশে সচেতন না। যার কারণে বিএনপি এই সিদ্ধান্তটা নিয়েছে। বিএনপি এই সিদ্ধান্তটা প্রশংসা পাবে, প্রশংসিত একটা ভালো সিদ্ধান্ত নিয়েছে বিএনপি, যেটা উপকৃত হবে বিএনপি আগামী নির্বাচনে বিজয়ী হওয়ার জন্য, আর সহজ হবে এই প্রার্থীদেরকে বিজয়ী করে আনার জন্য। কারণ অপরিচিত যদি প্রতীক দেয় তাহলে মানুষ ভোট দিবে না, চিনবে না, জানবে না। কারণ যেখানে জোটের প্রার্থী দিবে সেখানে তো বিএনপির প্রার্থী থাকবে না, সেখানে জামাতের প্রার্থী থাকবে। তো জামাতের পাল্লা, দাঁড়িপাল্লা প্রতীক এটা সবাই চিনে, ওই পরিচিত প্রতীকে গিয়ে ভোট দিয়ে দিবে। এটা খুব ভালো কৌশল করেছে। এখন জামাত ভাবছিল মাঝখানে যে জামাত একটা সুবিধা নেবে, এই চান্সে জামাত কৌশলী ভূমিকা নিয়েছিল যে যেখানে যেখানে বিএনপি জোটের প্রার্থী দিবে সেখানে জামাত কৌশলী একটা সিদ্ধান্ত নেবে, সেখানে আলাদা কৌশল গ্রহণ করবে যেন জামাতের প্রার্থী বিজয়ী আসতে পারে প্রতীকের কারণে অনেক ভোট যেন জামাতের প্রার্থীর দিকে চলে যেতে পারে। তো ফাইনালি যেটা হলো, বিএনপি এই এখানে এই কৌশলে এগিয়ে গেল এবং জামাতের কৌশলটা এখানে মোটামুটি ধরা খেয়ে গেল। জামাত যে কৌশলটা নিয়েছে, কারণ বিএনপি বুঝে গেছে ওই কৌশলটা, এই জন্য বিএনপি একেবারে অভিনব কৌশলে রাজনীতির মাঠে আসলো যে তাদেরকে দল থেকে পদত্যাগ করে বিএনপিতে যোগদান করতে হবে। তাদের দলে তো আসলে এত কোনো ভ্যালু নেই, কারণ এটা এত বড় দল না। তাদের এই দল থেকে ছেড়ে দিলে কোনো সমস্যা নেই, কারণ তাদের দল থেকে তারা জীবনে এমপি হতে পারবে না, আর বড় কিছু হওয়া তো পরের কথা। তো এটা একটা ভালো সিদ্ধান্ত, বিএনপি ভালো সিদ্ধান্ত নিয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।